আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আমার টেবিলটাকে নতুন লুকে সাজালাম, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমার টেবিল কভারটা 3D প্রিন্টের। এখানে আমি কিছু গাছ রেখেছি যাতে সুন্দর দেখায়। আর এই গাছগুলো ইনডোর প্লান্ট। আমি অনেক দিন হয়েছে এই গাছগুলো বোতলে রেখেছি। আর রিয়েল প্লান্ট রাখলেই আমার কাছে বেশি ভালো লাগে, আর বাসার পরিবেশটাও ভালো থাকে। আমি বোতলের নিচে কিছু রঙিন পাথর দিয়ে দিয়েছি, আর পাশের বয়মে রেখেছি শুকানো গোলাপের পাপড়ি, আর তার পাশে রেখেছি একটা আচারের ঝাড়। খাবারের সাথে মাঝে মাঝে আচার খেতে ভালো লাগে, আর ডাইনিংয়ে থাকলে খাবারের কথা মনে থাকে। আর তার সাথে রেখেছি আমার গ্লাসের স্ট্যান্ডটা। আমার গোল্ড কালারের লবণের বাটিটাও গ্লাসের স্ট্যান্ডে রেখেছি। আর তার পাশে ফলের ঝুড়িতে আমি কিছু ফল রেখেছি। আর তোমাদের সাথে একটা ইউনিক ডিজাইনের চায়ের পেয়ালা দেখাবো। কিছুদিন আগে আব্বু মার্কেটে গিয়েছিল অন্য একটা দরকারে, তো ওইখানে আব্বু চায়ের পেয়ালাটা দেখে পছন্দ হয়ে গিয়েছে, তাই আব্বু আমাদের জন্য নিয়ে এসেছে। এই চায়ের পেয়ালাটা ছিল 8 পিস, একটা টি পট আর নিচে একটা বড় ট্রে আর 6টা চায়ের পেয়ালা। আসলেও দেখতে অনেক সুন্দর। এই চায়ের পেয়ালাটার কালারের নাম কি সেটা ঠিক আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। এই চায়ের পেয়ালা দেখে আমার একটা সঙ্গীত মনে পড়ে গেছে। চায়ের পেয়ালা যদি সাগর হতো, সাঁতার কাটিতাম আমি মনের মতো। আসলে চায়ের পেয়ালা কি আর সাগর হয়? এটা একটা মনের কথা আর কি।
আজকে আমি আমার মনের মতো ডাইনিং টেবিলটা সাজিয়েছি, তাই আমার কাছে অনেক সুন্দর লাগছে। প্রতিদিন তো আম্মু আম্মুর মতো সাজায়, নিজের করা কাজ তো, তাই নিজের কাছে অনেক ভালো লাগে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করতে ভুলবেন না। 3D ডিজাইনের এই টেবিল কভারটা আমি নিয়েছি দারাজ থেকে। মুক্তাগুলো যেন আসলেই বাস্তব মুক্তার মতো দেখায়। প্লিজ আমাকে একটা ভালো কমেন্ট করে দিও। কমেন্টের মাধ্যমে আমি কাজের অনেক উৎসাহ পাই, আর আমার কাছে কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, তোমাদের কমেন্টগুলো দেখলে আমার আর কষ্টগুলো থাকে না। আর আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর টেবিল ক্লথটা গোলাপি কালার হওয়ার কারণে রুমটা অনেক উজ্জ্বল দেখায়। পড়ালেখার পাশাপাশি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। যারা ভিডিও বানায় তারা বুঝে একটা ভিডিও বানাতে কত কষ্ট। আসলে আমি শখের বশে ভিডিও বানাই, আমার হাতে কিন্তু বেশি সময় থাকে না, এজন্য আমার ভিডিও দিতে অনেক লেট হয়। তবুও আমি চেষ্টা করি তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। অবসরে আমি মায়ের সাথে কি কি কাজ করি, আর আমার কাজের সময় আমার আরেক প্যারা হচ্ছে আমার ছোট ভাই। আমি যখন যে কাজ করতে যাই ছোট ভাইয়াও সাথে কাজ করতে আসে, তখনই হয় যত সব ঝামেলা। যত সব গুছানো জায়গা আছে সেখানে ওর গাড়ি এনে রাখতে হয়। এটাই হচ্ছে তার সর্বোত্তম সাজানো। আজ সকালবেলা বারান্দায় এসে দেখি আমার নয়নতারা গাছে অনেকগুলো ফুল ফুটেছে। মাশাআল্লাহ, অনেকগুলো ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। বাতাসে এগুলো দুলছে, মনে হয় যেন গোলাপ ফুল। বোঝাই যায় না এগুলো যে নয়নতারা। আর নয়নতারা ফুলটা আমার বেশি পছন্দ, এটা আমার পছন্দের ফুল। এই ফুলটা সব সময় ফুটে। নয়নতারা গাছের পাশে আমার একটা পাতাবাহার গাছ আছে, এটার পাশে আমার আরেকটা নয়নতারা গাছ আছে। আমার ওই নয়নতারা ফুলটার লাইট পিঙ্ক কালার। আমার কাছে তিন ধরনের নয়নতারা গাছ আছে। আরেকটা নয়নতারা আছে হোয়াইট কালার।
আমার বারান্দায় একটা বর্ষাকালের ফুল ফুটেছে। গত বছরও ফুটেছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই বছরের নতুন ফুল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই গাছগুলো আমার বারান্দার গ্রিল দিয়ে বাহিরে দেওয়া। ওইগুলো বাহির থেকে দেখতে অনেক সুন্দর লাগে। এখানে আছে আমার হোয়াইট নয়নতারা, তার পাশে আছে পিন্টাস ফুল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।